হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো খারিজের আবেদন করার পর আপনার খারিজটি বর্তমান কি অবস্থায় আছে সেটা চেক করার নিয়মটি আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর স্ক্রিনে দেখানো লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আবেদনের সর্বশেষ অবস্থা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বিভাগ সিলেক্ট করবেন। তারপর আবেদনের যে আইডি আছে আইডিটি লিখবেন। আইডি লেখার পর আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি সঠিকভাবে লিখবেন। তারপর ছোট্ট একটি যোগ দেওয়া আছে, যোগফলটি সঠিকভাবে লিখে খুঁজুন অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার যে আবেদনের বর্তমান যে স্ট্যাটাস সেটা চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন আপনার আবেদনটি কোন পর্যায়ে আছে। যদি খসড়া রেডি হয়ে থাকে তাহলে খসড়া পেয়ে যাবেন। যদি নামজারি মঞ্জুর হয়ে থাকে তাহলে ডিসিআর কাটার অপশনটি দেখতে পাবেন। কিভাবে সঠিক নিয়মে ডিসিআর কাটতে হবে তার জন্য আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। আর এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।